আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব মুসলিম বাংলাতে কিভাবে আপনি আপনার এলাকার অথবা আশেপাশের মসজিদে namajer সময়সূচি জানতে পারবেন অথবা namajer সময়সূচি যুক্ত করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম মুসলিম বাংলার ওয়েবসাইট থেকে namajer সময়সূচিতে ক্লিক করবেন। এখান থেকে মসজিদ খুঁজুন ও যুক্ত করুন অপশনে ক্লিক করুন। আপনি এখান থেকে যে দেশে আছেন সেই দেশের নাম, বিভাগ, জেলা, উপজেলার নাম আপনি যুক্ত করতে পারবেন। একটা ক্লিক করলেই এখানে আপনার ইনফরমেশনগুলো চলে আসবে। তো ইনফরমেশনগুলো যুক্ত করার পর খুঁজুন অপশনে ক্লিক করুন। এখানে কোনো মসজিদ এখনও যুক্ত করা হয়নি। তো মসজিদ কিভাবে যুক্ত করতে হবে এর জন্য এই বাটনটিতে ক্লিক করুন। এই পপআপটি আসছে মূলত আপনার মুসলিম বাংলাতে লগ ইন করা নেই অ্যাকাউন্ট, সেক্ষেত্রে অ্যাকাউন্ট লগ ইন করার জন্য গুগল দিয়ে লগ ইন করুন অপশনে ক্লিক করুন। এই ফর্মে আপনি আপনার মসজিদের নাম দিবেন। আমি আমার মসজিদের নাম দিচ্ছি এবং বাকি তথ্য দিয়ে এখানে যুক্ত করবেন। অবশ্যই বিস্তারিত ঠিকানাটি যুক্ত করতে হবে। বিস্তারিত ঠিকানা আমি লিখে দিচ্ছি। তো সম্পূর্ণ লোকেশন দেওয়ার পর আপনি এখানে অবশ্যই আপনার ইমাম, খতিব ও মুয়াজ্জিনের তথ্য যুক্ত করবেন। এখানে আপনার ইমামের নাম, খতিবের নাম, মুয়াজ্জিনের নাম যুক্ত করতে হবে। তাদের ফোন নম্বর আপনি যুক্ত করতে পারবেন। কমিটির সভাপতির অথবা সেক্রেটারির নাম আপনি যুক্ত করতে পারেন, তাদের ফোন নম্বরও যুক্ত করতে পারবেন। এখানে দান করা তথ্য, আপনি যদি আপনার মসজিদের আর্থিক অনুদানের জন্য আপনি আপনার মসজিদের বিকাশ, নগদ বা রকেট বা ব্যাংক তথ্য দিয়ে রাখবেন, সেটা আপনারা চাইলে এখানে দিয়ে রাখতে পারেন। এখান থেকে অবশ্যই আপনি কোন মেথডে চাচ্ছেন namajer সময়সূচি, হানাফি বা শাফি বা হাম্বলি, সেটা যুক্ত করতে পারেন। এবার আসা যাক সময়সূচিতে। এখানে আপনি যে বিষয়গুলো আপডেট করবেন, এই namajer সময়সূচির উপর ভিত্তি করে আপনার সম্পূর্ণ বছরের namajer সময়সূচি আপডেট হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার মসজিদের ফজরের নামাজ যদি ওয়াক্ত শুরু হওয়ার 30 মিনিট পর শুরু হয়, তাহলে আপনারা এখানে 30 মিনিট পর দিতে পারেন, অথবা আপনার এখান থেকে হচ্ছে 20 মিনিট পর দিতে পারেন, যে অথবা 40 মিনিট পর দিতে পারেন, ওয়াক্ত শুরু হওয়ার 40 মিনিট পর শুরু হচ্ছে। বা যদি বলেন যে হ্যাঁ না, আপনাদের ফজরের নামাজ সূর্যোদয়ের 40 মিনিট আগে শুরু হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে সূর্যোদয়ের 40 মিনিট আগে যুক্ত করবেন, বা 20 মিনিট আগে যদি চান যে আপনাদের সূর্যোদয়ের 20 মিনিট আগে আপনাদের এখানে নামাজ শুরু হয়, সেক্ষেত্রে 20 মিনিট আগেও দিতে পারেন। এখানে টিকমার্ক দিলে আপনারা 5-এর গুণিতক হিসেবে এটা বাড়বে কমবে namajer সময়সূচিটি। এখানে জোহরের যে নামাজ আছে সেটা হচ্ছে আপনার নির্দিষ্ট সময় আমরা দিয়ে রেখেছি। আপনারা বিভিন্ন মসজিদে নির্দিষ্ট সময়, কোথাও একটা 10, কোথাও একটা 15, কোথাও একটা 30-এ নামাজ শুরু হয়। এটা অনেক ক্ষেত্রে দিন বড় হওয়া বা ছোট হওয়ার ক্ষেত্রে নির্ভর করে। অনেক সময় দিন যখন ছোট থাকে কিছু কিছু মসজিদে একটা 15-তে জামাত শুরু হয়, আবার দিন যখন বড় থাকে তখন হচ্ছে একটা 30-এ জামাত শুরু হয়। তো আপনি চাইলে আপনার শীতকালীন অথবা গরমকালীন যে namajer সময়সূচি সেটাও আপনি আলাদা করে দিতে পারেন। সেটা আলাদা করার জন্য এখানে যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লিক করার পর আপনার শীতকালীন namajer সময়সূচির একটি চার্ট চলে এসেছে।
তো তার জন্য আপনি শীতকালীন সময়সূচির তারিখটা আপনাকে এখানে নির্ধারণ করে দিতে হবে। আপনারা কবে থেকে শীতকালীন নামাজের সময়সূচি কাউন্ট করেন। সেক্ষেত্রে আমি নভেম্বর 1 থেকে ফেব্রুয়ারি 28 দিচ্ছি সাপোজ। আপনারা আপনাদের মতো করে এখানে আপডেট করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মার্চ থেকে 31 অক্টোবর জোহরের নামাজের সময়সূচি 1:30, 1 নভেম্বর থেকে 28শে ফেব্রুয়ারি যেটা শীতকালীন সময় সাধারণত দিন ছোট থাকে, সেক্ষেত্রে আপনারা 1:15 এটা দিতে পারেন। ঠিক বাকিগুলো একই নিয়মেই আছে, এই দুটো যে নিয়মে আছে বাকিগুলো আসর, মাগরিব, এশা এগুলো সম্পূর্ণটা একই নিয়মেই হচ্ছে আপনারা আপডেট করে দিতে পারেন। আমি যদি এখানে সংরক্ষণ করুন অপশানে ক্লিক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নামাজের সময়সূচি সম্পূর্ণ চার্ট এখানে চলে এসেছে। আপনাদের জামাতের বায়তুল ফালাহ যে আমি মসজিদটা দিয়েছে, বায়তুল ফালাহ জামে মসজিদের নামাজের সময়সূচির সম্পূর্ণ তথ্য এখানে চলে এসেছে। তো ঠিক আপনার মসজিদেরও সময়সূচি একইভাবে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে শীতকালীন সময় এখন আমরা ফেব্রুয়ারি পর্যন্ত শীতকালীন সময় দিয়েছি। তো জানুয়ারির তে জোহরের নামাজের সময় দেখাচ্ছে, জামাতের সময় দেখাচ্ছে 1:15। আমরা যদি এপ্রিলে যাই, দেখেন জোহরের নামাজের সময়সূচি 1:30 দেওয়া। তো ঠিক এটা অটোমেটিক সম্পূর্ণ নামাজের সময়সূচি সেট আপ হয়ে গিয়েছে। আপনাদের এখানে যদি কোনো কিছু পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আপডেট মসজিদ তথ্য এখানে ক্লিক করে আপনারা আপডেট করে নিতে পারবেন। আপডেট করুন ক্লিক করলেই এখানে অটোমেটিক এটা আপডেট হয়ে যাবে। আপনি যদি নামাজের সময়টি দেখতে চান যে কোথায় আপডেট হয়েছে এবং কোথা থেকে সেটি দেখবেন, তার জন্য আপনি নামাজের সময়তে যাবেন। এখানে আসলে যে মসজিদের ইনফরমেশন দিয়েছেন সেটি আসেনি, সেটা আনতে হলে আপনাকে অবশ্যই মসজিদ খুঁজুনে যাবেন। এখান থেকে আপনি সিলেকশনে সিলেক্ট করে খুঁজুনে ক্লিক করবেন। এখান থেকে যে মসজিদটা আছে সেই মসজিদটি ক্লিক করে সিলেক্ট করে দিন। এই যে আপনার প্রতিদিনের নামাজের জামাতের যে সময়সূচি সেটি চলে আসবে।